চলুন একটি রোড ট্রিপ ভিডিও করে ফেলি। যাচ্ছি চাঠাতিপাড়ার দিকে। রাস্তার পাশে কি সুন্দর সরিষা ফুল, এই যে দেখতে পাচ্ছেন সামনে হচ্ছে রাস্তা। আমরা এই পথ ধরে যাচ্ছি, অনেক সুন্দর একটি রাস্তা, আপনার ভালো লাগবে আশা করি। ভিডিওটি ধৈর্য সহকারে দেখতে থাকুন এবং কোন দেশ থেকে দেখছেন সেটা কমেন্ট বক্সে জানাবেন প্লিজ। আপনারা নিশ্চয়ই জানেন Masud Munshi এ ধরনের রাস্তার ভিডিও করে শুধুমাত্র প্রবাসীদের জন্যে। সামনে হচ্ছে চাঠাতিপাড়া গ্রাম। আমরা এই পথ ধরে সামনে এগিয়ে যাচ্ছি। হাতের বাম পাশে হচ্ছে আলুর জমি, আলু রোপণ করা হয়ে গেছে। এই হচ্ছে রাস্তা, দুই পাশে শিরিষটি গাছ, অন্যান্য অঞ্চলে বলে করই গাছ। এই যে দেখতে পাচ্ছেন রাস্তাটি খুব সুন্দর মাশাআল্লাহ। চলুন সামনে এগিয়ে যাই। অসম্ভব সুন্দর একটি রাস্তা। এই পাশে আলুর জমি, এগুলি সব আলুর জমি। এই হচ্ছে রাস্তা। রাস্তাটি যদিও সরু কিন্তু ভালো রাস্তা। একটা গান মনে পড়লো, পিচ ঢালা এ পথটারে ভালোবেসেছি, তার সাথে মনটারে বেঁধে নিয়েছি, লা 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 লা। মাফ করবেন বন্ধুরা, আমার গানের গলা ভালো না, কিন্তু মনে চাইলো তাই আর কি। এদিকে হচ্ছে কবরস্থান, সামনে কবরস্থান। আমি গাইলাম গান, আল্লাহ মাফ করো। কবরস্থানের দেয়াল দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে প্রবেশ পথ। এই কবরস্থানের দেয়াল, অনেক সুন্দর একটি রাস্তা মাশাআল্লাহ। দুইটি গাড়ি, এই পাশে আলুর জমি,
ছাগলের চরণ ভূমি।
দূরে দেখতে পাচ্ছি ছাগলের চারণভূমি। দাঁড়ান আপনাদেরকে একটু জুম করে দেখাই। ওই যে দেখতে পাচ্ছেন ছাগলের চারণভূমি, অনেকগুলো ছাগল জমিনের মাঝখানে দেখা যাচ্ছে, জমিনের সাইডে। আপনার শীতের দিন তো খুব ভালো লাগছে দেখতে। হাতের ডান পাশে একটি মসজিদ দেখতে পাচ্ছি, একতলা সুন্দর একটি মসজিদ। এই যে দেখতে পাচ্ছেন মসজিদ, এই যে মসজিদ।
পূর্ব চাঠাতিপাড়া জামে মসজিদ।
চলুন আমরা এই পথ ধরে পূর্ব চাঠাতিপাড়া জামে মসজিদ আমরা যাচ্ছি সামনে। আসসালামু আলাইকুম। মাশাআল্লাহ, অনেক সুন্দর পরিবেশ।
সূর্যি মামা ঢেকে আছে, ওই যে সূর্যি মামা, সূর্যি মামা ঢেকে আছে মেঘের আড়ালে। আমরা যাচ্ছি সামনে, আমরা সামনে যাচ্ছি, খুব সুন্দর পরিবেশ।
High school,
সামনে হাতের বামে হচ্ছে একটি স্কুল। এটা কি স্কুল দেখি আমরা, চাঠাতিপাড়া শেখ কাবেল আদর্শ উচ্চ বিদ্যালয়।
শেখ কাবেল আদর্শ উচ্চ বিদ্যালয়।
এই যে গেট দেখতে পাচ্ছেন, চাঠাতিপাড়া শেখ কাবেল আদর্শ উচ্চ বিদ্যালয়। আমরা আছি এই যে গেটের বাইরে, ভিতরে হচ্ছে স্কুল। চলুন আমরা সামনে যাই। আমরা যাচ্ছি সামনে, আমরা পাখি দেখতে যাচ্ছি, অতিথি পাখি। হাতের ডান পাশে আরও একটি মসজিদ, একতলা। এই যে দেখতে পাচ্ছেন মসজিদ, আমরা এই মসজিদের সামনে যাচ্ছি।
দেখো, এদিকে আসো, এদিকে আসো, আমার নিয়মিত ভিডিও ফলোয়ার।
আমার ভিডিও নাকি নিয়মিত দেখে বলল।
কি নাম তোমার? এদিকে আসো। রাতুল, বাসা এখানে?
তার নাম হচ্ছে রাতুল,
তোমার নাম? ইউসুফ, মাশাআল্লাহ, সুন্দর নাম।
রাতুল আর ইউসুফ। চলো সামনে যাই। বিয়ে বাড়ি, বিয়ের গেট দেখা যাচ্ছে, বিক্রমপুরের ঐতিহ্যবাহী বিয়ের গেট দেখতে পাচ্ছেন, সুন্দর মাশাআল্লাহ। যদিও রাস্তাটি এদিকে ভালো না, ইট বিছানো রাস্তা, অনেক শেক হচ্ছে, ঝাঁকি হচ্ছে। দূরে দেখতে পাচ্ছেন অতিথি পাখি, হয়তো ভালো বোঝা যাচ্ছে না, আমার ক্যামেরার জুম কম তো, যার কারণে আর কি। অনেকগুলো অতিথি পাখি দিঘির মাঝখানে চাঠাতিপাড়া গ্রামে। এদিকে এবারে যে আমাদের হাঁস দেখা যাচ্ছে, দেশীয় হাঁস।